ফ্যাসিবাদের রাজনীতিতে না জড়ালে মাশরাফি বিন মোর্তা হতেন বিসিবির যোগ্য উত্তর সুরি তার লিডারশিপ শুধু দেশের ক্রিকেটে নয় আসন্ন বিসিবি নির্বাচনেও কাজে লাগত বলে মনে করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এদিকে সাকিবের দেশের জার্সিতে খেলার সুযোগই শুধু শেষ নয় আপাতত অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে আসাও ঝুঁকিপূর্ণ বলছেন ক্রীড়া উপদেষ্টা বিস্তারিত মেহেদিন আইমের রিপোর্টে

অবশ্য পরে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্রদের পাশে না থাকতে পারার ঘটনায় অবস্থান ব্যাখ্যা করে দেশবাসীর কাছে ক্ষমা চান ম্যাশ ক্রিয়া উপদেষ্টার মনের প্রচ্ছন্ন চাওয়া যদি ফ্যাসিবাদের রাজনীতিতে না আসতেন তবে বিসিবি নির্বাচনের মাধ্যমে তাকে দেশের ক্রিকেট গড়ার দায়িত্ব দেয়া যেত মাশরাফি বিন মর্তজার মতো যারা আমাদের আইডল ছিল একসময় শুধু পলিটিক্সে অংশগ্রহণ করার কারণে কিভাবে তাদের কি পরিস্থিতিতে আসলে যেতে হয়েছে এটাই আমার মনে হয় যে আমাদের ভবিষ্যৎ প্লেয়ারদের জন্য বর্তমানেও যারা আছেন সবার জন্য একটা মানে এক্সাম্পল হয়ে থাকবে রানিং তো অবশ্যই জড়িত হওয়া উচিত না এটা তো একেবারে না আমাদের মানে বিগত সময়ে ফ্যাসিবাদের সময় কনফ্লিক্ট অব ইন্টারেস্ট বলতে তো আসলে কোনো টার্ম ছিল না তো নীতি জড়িত হতেনি একদম ক্রিকেটারও জড়িত হতেন পলিটিক্সে যেটা একেবারে মানে পৃথিবীর কোথাও আপনি হয়তো দেখবেন দেখবেন না বাংলাদেশেই সম্ভব আর কি সাকিব মাশরাফি তামিম এই ত্রয়ী একদিন বিসিবি চালাবেন এমন স্বপ্নই তো এক সময় দেখত মানুষ কিন্তু বাস্তবতা এখন ভিন্ন মাশরাফি আছেন কিছুটা আত্মগোপনে তামিম তো মনোনয়ন পত্র প্রত্যাহার করে নিলেন আর সাকিব দূরের তারা কয়েকজন বোর্ড কর্তা চেয়েছিলেন যে উনি যেহেতু বলছেন যে ওনাকে জোর করে নামিনেশনটা দেওয়া হয়েছে উনি অবস্থান পরিষ্কার করুক উনি এটাই বলুন যে জোর করে নমিনেশন দেওয়া হয়েছে এবং উনি ওনার আওয়ামী সাথে যে দলীয় রাজনীতি জড়িত না সেটাও পরিষ্কার করুন এবং তিনি পরিষ্কার হয়তো করার চেষ্টাও করেছিলেন হয়তো ওই প্রসেসটাতে গিয়েছিলেন কিন্তু পরবর্তীতে সেটা কন্টিনিউ করেনি এবং সেটা আসলে হয়ে ওঠেনি ফলে যেই একটা যেই একটা ভালো পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা ছিল সেটা বরং আরও শেখ হাসিনাকে সরাসরি সমর্থন দেওয়ার মধ্য দিয়ে পুরোপুরি নষ্ট হয়েছে এবং বাংলাদেশের জনগণের মধ্য থেকে তিনি ধিকৃত হয়েছে তো বর্তমান পরিস্থিতিতে এই সার্বিক পরিস্থিতি মিলিয়ে আমার মনে হয়েছে যে সাকিব আল হাসানের বাংলাদেশ টিমে খেলার আর কোনো সুযোগ থাকা উচিত না সাম্প্রতিক সময়ে সাকিবের ফেসবুক পোস্টের পর দেশের অনেক মানুষ যে তার উপর ক্ষিপ্ত সে কথা উড়িয়ে দেয়া যাবে না তাই ক্রিকেট খেলার মতো বাংলাদেশে আসাও সাকিবের অনির্দিষ্ট কালের জন্য বন্ধ মনে করেন ক্রিয়া উপদেষ্টা মনে আপনি একজন ফৌজদারি মামলার আসামি আপনাকে তো আমি এই অ্যানসিউরিটি দিতে পারবো না যে আসেন খেলেন চলে যান আমি আমার কোনো অথরিটি নেই ল এনফোর্সমেন্ট এজেন্সিকে আটকানো বা বলার যে ডোন্ট টেক এনি বা এটা তো মানে এটা আমার কনসার্নও না আমার দায়িত্বও না ক্রিকেট যদি হয় কোনো গল্পগুচ্ছ তবে সেই গ্রন্থে সাকিব এমন এক ছোট গল্প যা শেষ হইয়াও হইল না শেষ মেহিদিন আইম যমুনা স্পোর্টস ঢাকা